সাদেক আঙ্কেল তেমন কিছুই হয়নি, হয়তো কিছুতে ভয় পেয়ে আছে, ঠিক হয়ে যাবে, একটু টাইম দিন, পরে জিজ্ঞেস করা যাবে। সামিরা বলল, শান্ত হ, কিছু করব না তোকে, এখানে আয়। আগে ওনাকে বল চলে যেতে। আমি আমি কিছু করিনি, সত্যি বলছি, আমাকে কেন শাস্তি দিচ্ছে? বলে হাউমাউ করে কাঁদতে লাগল। আয়েশ বলে, কি হয়েছে তৃণার? সবাইকে এমন ভয় পাচ্ছে কেন? সাদেক, তুই তো কম বেশি বুঝিস এসব, বল না কি হয়েছে। সাদেক বলে, তৃণা হয়তো ভয় পাচ্ছে আমাদের, ওর সাথে হয়তো ভয়াবহ কিছু হয়েছে, যার ফলে ওটাকে ভুলতে পারছে না। এই ধরনের মানুষ অনেক দেখেছি আমি। আয়েশ, হোয়াট? কি বলছিস এসব? আফরান তো বলল বাড়ি গিয়েছিল। জাফর বললেই হলো, ওই ছেলেকে বিশ্বাস হয় তোমার? এখন তো আমি নিশ্চিত তৃণাকে ওই ছেলে এমন কিছু শাস্তি দিয়েছে, হয়তো খুব মেরেছে, দেখছিস না বলল শাস্তি না দিতে। আয়েশ কি যেন একটা ভেবে সামিরাকে বলল, তুমি একটু ওর সাথে থাকো, দেখো কিছু বলে কিনা। ওরা চলে যেতেই সামিরা বলল, কি হয়েছে বলবি? তৃণা আস্তে ধীরে উঠে বসে বলল, হেল্প করবি? আর কিছু তোর কাছে চাইব না, একটা আবদার রাখবি? সামিরা তৃণার স্বাভাবিক অবস্থা দেখে খুশিতে বলে উঠে, তুই ঠিক আছিস? তখন এমন করছিলি কেন? কোথায় ছিলি কাল? বাড়ি কেন গিয়েছিলি কাউকে না বলে? নাকি ভাইয়া মিথ্যা বলেছে বল না? তৃণা নিরেট গলায় বলল, আমি তোকে কিছু বলেছি? হেল্প করবি কিনা সেটা বল। কিসের হেল্প লাগবে তোর? এই বাড়ি থেকে পালাতে সাহায্য করবি? হোয়াট? পাগল হয়েছিস? পালিয়ে কোথায় যাবি? যেদিকে গেলে একটু বাঁচতে পারব, নয়তো শান্তিতে মরতে পারব। পাগল হয়ে গেছিস? কি সব বলছিস? ভাইয়া তোকে আবার মেরেছে এই কারণে বলছিস তাই না? দেখ তৃণা, ভাইয়া তোকে ভালোবাসে তাই। এইটুকু বলতেই তৃণা বলল, অনেক হয়েছে, আর কিছু বলবি? তুই হেল্প না করলে আমি নিজেই চলে যাব। দেখ তৃণা, পাগলামো করিস না। আর তোর মা বাবার কথা ভুলে যাচ্ছিস তুই, ওনারাও আছে, কি অবস্থা হবে উনাদের ভেবেছিস? ভাইয়ার থেকে পালিয়ে কোথাও থাকতে পারবি না, সেটা তুইও জানিস। ভাইয়া তোকে খুঁজতে আকাশ পাতাল এক করে হলেও বের করে আনবেই। ভাইয়া তোকে পাগলের মতো ভালোবাসে, আর তুই দেখতে পাচ্ছিস না কেন ভাইয়ার? তৃণার মুখে বিদ্রুপের হাসি রেখা টেনে বলল, রাইট, বাট হালকা মিস্টেক, পাগলের মতো নয়, সাইকোর মতো। সাইকো চিনিস? উনি সেই কাতারের একজন, বাট ভালোবাসা এটা উনার সাথে যায় না। আর কত প্রমাণ দেখবি? দেখেও তোরা অন্ধ কেন?
হুয়াই? দেখ তৃণা, তুই ভুল করছিস বুঝতে। তুই এখনই আমার রুম থেকে বের হয়ে যা, নয়তো ভালো হবে না। একা থাকতে দে আমায়। দেখ তৃণা। তৃণা চেঁচিয়ে বলল, বললাম না কারো কথা শোনার মতো ইচ্ছা আমার নেই, এখন যেটা আমি বলবো সেটাই শুনতে হবে ওকে। Get out now. Samira তৃণার ধমকে চমকাল, কখনো তো এমন আচরণ করেনি ওর সাথে, কেন কারো সাথেই নয়, আজ কি হল? সামিরা আর এক মুহূর্ত না দাঁড়িয়ে থেকে বের হয়ে যায়। সন্ধ্যায় আফরান বাসায় ঢুকে সোজা উপরের দিকে যাওয়া ধরে পেছন থেকে জাফর সাহেব বলে উঠল, তোমার জন্য আমার বাড়ির দরজা বন্ধ হয়ে গিয়েছে। তুমি তোমার আস্তানায় ফিরে যাও। এই বাড়িতে কোনো পশু জানোয়ারের ঠাঁই আমি আর একটি প্রহরের জন্য ও দেখতে চাই না, আর না চাই তাদের ছায়াটুকুও দেখতে। আফরান বিরক্তিকর দৃষ্টিতে পেছন ফিরে তাকায়। আয়েশ, এখন শান্তি হয়েছিস? গতকাল একবারের জন্য বলিসনি কি করেছিস তৃণার সাথে, ওর অবস্থা কি হয়েছিল তুই জানিস? সত্যি করে বলতো কি করেছিস ওর সাথে? জাফর, কালকের কথা ছাড়ো, আয়েশ আজ আবার কি করেছে সেটা জানতে চাও? আমি ওই অর্ধপশু ছেলের সাথে কথা বলতে চাচ্ছি না। সোজাভাবে বলে দিতে বলো তৃণাকে কি করেছে, নয়তো আজকের পর কেউ আমার সন্তান ছিল সেটাও ভুলে যাব আমি। আফরান কপাল কুঁচকে বলল, যে যেটার যোগ্য ওটাই করেছি, এতে কারো কিছু বলার থাকলে বলো, তাতে আমার কিছু যায় আসে না। তৃণা আমার, তাই আমি যা ইচ্ছা করব, আপাতত কেউ বাড়াবাড়ি না করলেই চলবে। আয়েশ, দেখ আফরান, ওর অবস্থা খুব ক্রিটিক্যাল, যা করেছিস সব বাদ দিলাম, কিন্তু ওর কথা তো একটু ভাব, কোথায় নিয়ে রেখেছিস আজ? বল না। আয়েশের কথাটা যেন আফরানের মাথায় বজ্রপাত ফেলল, আজকের কথা কেন বলছে? কি বলতে চাচ্ছিস? আয়েশ, না বুঝার মতো কিছু বলেছি কি? কখন এসে নিয়ে গেলি? আজ তো সবাই আমরা বাসায় ছিলাম, কি করেছিস ওর সাথে? দেখ, এবার কিন্তু সত্যি বাড়াবাড়ি করছিস। আফরানের রাগটা যেন গা চড়া দিয়ে উঠল। এক মুহূর্ত দেরি না করে সোজা তৃণার রুমে গেল, সব কিছু দেখল কিন্তু কোথাও তৃণাকে দেখল না। হাতের মুঠো শক্ত হয়ে আসল। সব সময় বাড়াবাড়ি করা একবার পেয়ে নেই, তারপর কি হাল করব বুঝে উঠতে পারবি না। পালানোর চিন্তা সারা জীবনের মতো মাথা থেকে বেরিয়ে যাবে। আফরান উপর থেকে দ্রুত পায়ে নামে, ওর অবস্থা দেখেই বোঝা যাচ্ছে নিশ্চিত রেগে আছে। আয়েশ, কোথায় যাচ্ছিস? তৃণার কাছে। শুন, লাস্টবার বলে দিচ্ছি, ওর গায়ে যদি আর একবার হাত লাগাস তাহলে কিন্তু আমার চেয়ে খারাপ আর কেউ হবে না আফরান। ও এখনো ছোট, তুই ওর সাথে। আয়েশের কথা শেষ না করতে দিয়ে আফরান হনহন করে বেরিয়ে যেতে নিয়েও আবার ফিরে আসে। সামিরা আজ এই বাড়িতেই ছিল, তাই আফরান ওর সামনে গিয়ে বলল, পালিয়েছে তাই না?